টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ঘিরে সম্প্রতি একটি নতুন গুঞ্জন শোনা যাচ্ছে। তিনি নাকি রাজনীতিতে নাম লেখাচ্ছেন। একাধিক তারকা যেখানে নির্বাচনী ময়দানে নামছেন, সেখানে ঋতুপর্ণাকে নিয়েও শুরু হয়েছে নানান চর্চা। তবে এই জল্পনার জবাব দিলেন খোদ ঋতুপর্ণা নিজেই। কি বললেন তিনি, বিস্তারিত জানুন ডেস্ক রিপোর্টে।
ভারতের রাজনৈতিক অঙ্গনে তারকাদের প্রবেশ নতুন কিছু নয়। রচনা ব্যানার্জি থেকে শুরু করে মুনমুন সেন অনেক তারকাই রাজনীতিতে সফলভাবে নিজের জায়গা করে নিয়েছেন। তবে এবার সেই তালিকায় যুক্ত হচ্ছেন কি ঋতুপর্ণা সেনগুপ্ত? আসন্ন বিধানসভা নির্বাচন ঘিরে শুরু হওয়া এই প্রশ্নের মুখে অবশেষে নিজের অবস্থান স্পষ্ট করেছেন ঋতুপর্ণা। ঋতুপর্ণা বলেন, আমি রাজনীতির কিছুই বুঝি না, তাই শিল্পী হিসেবেই থাকতে চাই। রাজনীতি আমার জন্য নয়। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি তাকে সরাসরি কোনো প্রস্তাব দেন তখন কি করবেন? উত্তরে ঋতুপর্ণা মুচকি হেসে বলেন, তখন মুখ্যমন্ত্রীকেই বলবো বিষয়টি নিয়ে আরও কথা বলার দরকার। সম্প্রতি চুঁচুড়া উৎসবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঋতুপর্ণা। সেখানে তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের সান্নিধ্যে থাকার কারণে এই গুঞ্জন আরও জোরালো হয়। যদিও তিনি নিজে কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেননি। ঋতুপর্ণা সেনগুপ্তের জীবন কখনোই বিতর্কমুক্ত ছিল না। একসময় ব্যক্তিগত জীবন নিয়ে নানান চর্চা হলেও তিনি সেগুলো সামলে আবারও অভিনয়ে মনোনিবেশ করেন। দহন, উৎসব, মহুলবনির সাপ সহ একাধিক ব্লকবাস্টার সিনেমায় তার অভিনয়ের মুন্সিয়ানা তাকে টালিউডের প্রথম সারির অভিনেত্রীতে পরিণত করেছে। ঋতুপর্ণা সেনগুপ্ত আপাতত রাজনীতিতে আসার কোনো ইচ্ছে প্রকাশ করেননি, তবে রাজনৈতিক জল্পনা তাকে ঘিরে থামছেই না। শিল্পী হিসেবে টলিউডে তার অবদান অবিস্মরণীয়। তিনি রাজনীতিতে নাম লেখান বা না লেখান, তার উপস্থিতি সবসময় আলোচনার কেন্দ্রে থাকবে। রাজনীতির ময়দানে না গিয়ে তিনি কি তবে নিজের ক্যারিয়ারেই পুরোপুরি মন দেবেন? তা উত্তর সময় বলে দেবে।